ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি পা দিতে চলেছেন চীনে। কৌশলগত সহাবস্থান কিংবা বন্ধু, এই দুটো দিকই কিন্তু ভারত এইবার চীনের দিকে ঝুঁকতে পারে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। এই বাজার বা অর্থনীতি, এই দুটো দিক থেকেই ভারতকে টার্গেট করেছে আমেরিকা। ভারত রাশিয়া থেকে তেল কেনে মাত্র 37%, তাহলে চীন তো 47% তেল কেনে, চীনকে কেন কিছু বলছেন না? মহাশক্তি জোট হবে রাশিয়া, চীন এবং ভারত। এই জোট আমেরিকাকে এক লহমায় হারিয়ে দিতে সক্ষম। সিএন ডিজিটালে আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। আমেরিকা এবং ভারতের যে বাণিজ্য যুদ্ধ বা একটা সংঘাত বলা চলে, এই সংঘাত যখন চলছে ঠিক তখন আজকের যে আলোচনা, সেই আলোচনা আপনাদের ভাবাতে বাধ্য করবে। কেন? ভারত এই আমেরিকার সঙ্গে সংঘাতে তার স্ট্যান্ড চেঞ্জ করতে পারে। স্ট্যান্ড চেঞ্জ করতে পারে কেন বলছি? ভারত এইবার কিছুটা চীনের দিকে ঝুঁকতে পারে। কৌশলগতভাবে ভারত কেন চীনের দিকে ঝুঁকতে পারে, কেন ঝুঁকবে বলছি আমরা, সেইটা একেবারে বিশ্লেষণ করে বলবো। কিন্তু একেবারে স্পষ্টভাবে যদি দেখা যায় যে ভারত কিন্তু এই আমেরিকার সঙ্গে যে সংঘাত, তেল নিয়ে যে সংঘাত, যে সংঘাত বাণিজ্য নিয়ে ইতিমধ্যে বড় আকারে হয়ে গিয়েছে, সেই জায়গায় ভারত এইবার কৌশলগত সহাবস্থান কিংবা বন্ধু, আপনারা যেটাই বলুন, এই দুটো দিকই কিন্তু ভারত এইবার চীনের দিকে ঝুঁকতে পারে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। এবং আমেরিকা যে ভারতকে টার্গেট করবে, এইটা ভারতকে অনেক আগেই ওয়ার্নিং করেছিল বিশেষ কিছু বিশেষজ্ঞরা এবং কিছু আন্তর্জাতিক বিশেষজ্ঞ, কিছু বাণিজ্যিক বিশেষজ্ঞ এবং যারা এক্সপার্ট মূলত, তারা কিন্তু পরিষ্কার করে দিয়েছিল যে জাপানকে যেইভাবে আমেরিকা টার্গেট করেছিল, আমেরিকাকে টার্গেট করে একেবারে গ্রিপে নিয়ে নিয়েছিল জাপানকে, ঠিক সেই রকমভাবে ভারতকে টার্গেট করা হতে পারে। কেন? কারণ ভারতের এত বড় একটা অর্থনীতি, ভারতের এত বড় একটা বাজার, এই বাজার বা অর্থনীতি এই দুটো দিক থেকেই ভারতকে টার্গেট করেছে আমেরিকা। এইটাই অন্তর্নিহিত কথা যেইখানে দাঁড়িয়ে গোটা বিশ্ব জানছে, গোটা ভারতবর্ষ জানছে যে তেল নিয়ে সংঘাত, যেখানে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে ভারত সামান্য কিছু ক্ষেত্রে যেখানে রাশিয়ার সঙ্গে ব্যবসা এবং রাশিয়ার সঙ্গে এই সামরিক জোট বা বলা ভালো রাশিয়ার সঙ্গে বিশেষ কিছু তেলের ব্যবসা ভারত করছে বলেই রাশিয়া নাকি ইউক্রেনের যুদ্ধে চালাতে পারছে বা ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়িয়ে থাকতে পারছে। এই যে ভাবনার লেয়ারটা কিন্তু একেবারে গড়ে দেওয়া হচ্ছে এবং এইটা গড়ে দেওয়ার পিছনে যে টার্গেট বা যে প্ল্যানটা রয়েছে আমেরিকার, সেইটা হচ্ছে ভারতের অর্থনীতির উপর ঝাঁপিয়ে পড়া। কারণ ভারত এই যে দেশগুলো, পশ্চিমাদের যে দেশ, সেই দেশগুলোর মধ্যে থেকে একমাত্র দেশ যেখানে ভারত আমেরিকাকে টেক্কা নিতে প্রস্তুত। আমি মনে করিয়ে দেবো, সম্প্রতি Narendra Modi পরিষ্কার করে বলেছিলেন এই ট্যারিফ যুদ্ধের পর যে ভারত গোটা বিশ্বের তৃতীয় শক্তিশালী দেশে পরিণত হবে অর্থনৈতিক দিক থেকে, জিডিপি আরও বাড়বে, তৃতীয় শক্তিশালী দেশে পরিণত হবে চতুর্থ থেকে। ঠিক সেই জন্যই ট্রাম্প এই ভয়টাই পাচ্ছে যে আমেরিকাকে টেক্কা নিতে চাইলে, টেক্কা নিলে ভারত যে পর্যায়ে পৌঁছাবে সেখানে আমেরিকার একনায়কতন্ত্র তো থাকবে না, এবং এই জন্যই ভারতকে টার্গেট করা হচ্ছে বলে বিশেষজ্ঞদের মত। এবং এইটা ভারতকে আগেই হুঁশিয়ারি করে দেওয়া হয়েছিল বলে বিভিন্ন কিছু বিশেষজ্ঞরা জানাচ্ছেন এবং পরিষ্কার করে দেওয়া হচ্ছে তাদের তরফ থেকে যে জাপানের মতন ভারতকে টার্গেট করা হতে পারে আমেরিকার তরফ থেকে, এবং এইটা আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে একজন চীনা বিশেষজ্ঞ জানিয়েছিলেন এই জায়গায় দাঁড়িয়ে ভারত কিন্তু এবার কৌশলগত যে চাল বা স্ট্র্যাটেজিক মুভ, সেইখানে কিন্তু পরিষ্কার করে চীনের দিকে ঝুঁকতে পারে। এবং এই আলোচনার শুরুতে আমি পরিষ্কার করে বলতে চাইব যে আমেরিকার যে চাল, যে ভারতের অর্থনীতিকে টার্গেট, সেই অর্থনীতিকে টার্গেট ইতিমধ্যে করে ফেলেছে এবং একটা বাহানা, রাশিয়ার সঙ্গে তেলের ব্যবসা নিয়ে একটা সামান্য বাহানা। তাহলে আমাকে প্রশ্ন করতে হবে যে ভারত রাশিয়া থেকে তেল কেনে মাত্র 37%, একেবারে খতিয়ান বলছে মাত্র 37% তেল কেনে, সেটাও একেবারে বিজনেস যে টাইকুন, যে বিজনেস যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি ফলো করে, কোনোভাবে এক্সট্রা বেনিফিট বা আনডিউ অ্যাডভান্টেজ তারা নেয় না। কিন্তু তাহলে চীন তো 47% তেল কেনে, চীনকে কেন কিছু বলছেন না ডোনাল্ড ট্রাম্প? চীনকে বলছেন না তার কারণ চীনের অর্থনীতির সঙ্গে তিনি পেরে উঠবেন না এই মুহূর্তে। সেইটা যদি হয়, চীনকে যদি কোনোভাবে অ্যাটাক করে, তাহলে এই গোটা প্ল্যানটা একেবারে নষ্ট হয়ে যেতে পারে ডোনাল্ড ট্রাম্পের, বিশেষজ্ঞরা এমনটাই মনে করছে। এবং এরপর আমি বলতে চাইবো, ডোনাল্ড ট্রাম্পের চালটা একটু ভেবে দেখুন। সম্প্রতি আমরা দেখেছি ইরান ইসরায়েলের যে সংঘাত, সেই সংঘাতের পর ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের যে সেনাপ্রধান আসিম মুনিরকে ডেকে পাঠালেন, একসঙ্গে লাঞ্চ করলেন। লাঞ্চ করার পর তারপরের দিনই আমরা দেখলাম সেনাপ্রধান এই ডোনাল্ড ট্রাম্পকে একেবারে নোবেল প্রাইজের জন্য মনোনীত করলেন। এবং এই পশ্চিমা দেশগুলোর মধ্যে এই পাকিস্তান বা এই বাংলাদেশ বা যাদেরকে ট্যারিফ কমিয়ে দেওয়া হয়েছে, যাদেরকে আদর করার চেষ্টা করছেন তিনি, কেন করছেন সেটাও বুঝে নিতে হবে। তার কারণ প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে এই যে চালগুলো দিয়ে ভারতের যে বাজার সেটাকে নষ্ট করতে চাইছে, ভারতের যে অর্থনৈতিক যে স্ট্যান্ডটা রয়েছে সেইটাকে ইতিমধ্যেই তিনি নাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, তাতে কিন্তু ভারত নড়বে না, সেটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। এবং ভারত ইতিমধ্যে বার্তা দিয়েছে, ভারত কিন্তু কোনোভাবে নিজেদের জনসাধারণের জন্য যেটা সুবিধাজনক সেইটাই করবে।
এইখানে দাঁড়িয়ে রাশিয়া তাকে সাপোর্ট করছে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প যে ঘোষণা করেছেন যে তেল সংক্রান্ত বিষয়ে পাকিস্তানের সঙ্গে একসঙ্গে কাজ করবে আমেরিকা এবং পাকিস্তানের যে তৈল ভাণ্ডার, সেই তৈল ভাণ্ডার সমৃদ্ধকরণের কাজ হবে। ইতিমধ্যেই বেশ কিছু সেনা, আমেরিকান সেনা পাকিস্তানে প্রবেশ করেছে, বালুচিস্তানে বিভিন্ন জায়গায় তেল সমৃদ্ধকরণ, যেখানে যদিও আমরা কম বেশি ইতিমধ্যে গোয়েন্দা রিপোর্ট যেটা বলছে তৈল ভাণ্ডার পাকিস্তানে নেই, সেই রকমভাবে তৈল ভাণ্ডার পাকিস্তানে নেই। তাহলে কেন গেল এই সেনারা? সেনারা বেসিক্যালি গিয়েছে ভারতের সঙ্গে পাকিস্তানের যে সংঘাত ইতিমধ্যে চলছে সেইটাকে একটু জাগিয়ে দেওয়ার জন্য, বা মনে করা হচ্ছে কৌশলগতভাবে ভারতের বিরুদ্ধে কোনোভাবে যাতে অর্থনৈতিক ক্ষতি হয় সেই জায়গাটা এনশিওর করার জন্য। এবং এইখানে দাঁড়িয়ে চীনের স্ট্যান্ড কি এবং ভারত কেন চীনের দিকে ঢুকবে সেইটা একটু পরে বলবো। এবং এই যে জায়গাগুলো আমি যেটা বলছিলাম চীনকে কোনোভাবে থ্রেট দিতে পারছে না, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে বালুচিস্তান বা এই যে তৈল ভাণ্ডার সমৃদ্ধকরণের নাম করে সেনা, আমেরিকান সেনা গিয়ে পৌঁছলো। আমেরিকান সেনাদের কাজই এইটা, বা আমেরিকার কাজই এইটা যে বিভিন্ন জায়গায় পৌঁছে সেনা ঘাঁটি তৈরি করা। ইতিমধ্যে গোটা বিশ্বজুড়ে 7.5 সেনা বেস ক্যাম্প রয়েছে, তারা বিভিন্ন জায়গায় গিয়ে সেনা ঘাঁটি গাড়বে এবং সেখানে যুদ্ধ বাঁধিয়ে দেবে। এটা তাদের একেবারে সামরিক কাজ এবং এরপর সামরিক ক্ষেত্রে ব্যবসা তারা চালাবে, অস্ত্রের ব্যবসা তারা চালাবে। এই জায়গায় দাঁড়িয়ে আমেরিকা এই পাকিস্তান এবং বাংলাদেশের শুল্ক বা এই ধরনের এই জাতীয় যে দেশগুলো তাদের শুল্ক কমিয়ে ভারতের যে অর্থনৈতিক সেইটাকে একেবারে নষ্ট করার চেষ্টা করছেন বিশ্ববাজারে। তাকে ভারতকে থ্রেট দেওয়া মানে অন্যান্য যে ন্যাটো বা অন্যান্য যে গোষ্ঠী, সেই সব গোষ্ঠীর দেশগুলোতে ভারত ব্যবসা যাতে করতে না পারে বা কম পারে, এইটা একটা থ্রেট। এখানে ভারতের একটা স্ট্যান্ড রয়েছে, ধরি মাছ না ছুঁই পানি, এটা একটা প্রবাদ। এই ধরি মাছ না ছুঁই পানি নীতি কেন ভারতের? তার কারণ ব্রিক্সে তারা যোগদান করছে, আমেরিকার সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে যোগদান করছে। ব্রিক্স সম্মেলনে যোগদান করা হলে সেক্ষেত্রে এই যে দেশগুলো, ব্রিক্সের আন্ডারে যে দেশগুলো, সেই দেশগুলোতে ব্যবসা করা সম্ভব। ওদিক থেকে চীনের যে ব্যবসায়িক সম্মেলন, যে ব্রিক্স বা এসসিও সম্মেলন, রাজনাথ সিং এবং বিদেশমন্ত্রী জয়শঙ্কর, এস জয়শঙ্কর, তিনি কিন্তু এসসিও মিটিংয়ে গিয়েছিলেন এবং সেইখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেছেন। এবং ইতিমধ্যে এই এসসিও মিটিং নিয়ে বেশ কিছু জল্পনাও কিন্তু গোটা দেশ জুড়ে রটেছিল। এই অবস্থায় এইবার ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি পা দিতে চলেছেন চীনে এবং দীর্ঘ 6 বছর পর তার এই যে চীন যাত্রা, ইতিমধ্যে আমরা খবর পৌঁছচ্ছি যে শিডিউল করা হয়েছে ইতিমধ্যে প্রধানমন্ত্রীর যে ভিজিট, চীনে তিনি ভিজিট করতে চলেছেন। এসসিও মিটিং, এসসিওর যে বৈঠক বা এসসিও যে জোট, আমরা সবাই কম বেশি জানি এসসিও বা অন্যদিক থেকে ব্রিক্স, এই দুটো সম্মেলন বা এই দুটো জোট কিন্তু রীতিমতো আমেরিকার বিরুদ্ধে একটা জোট বা আমেরিকার বিরুদ্ধাচরণ তারা করে থাকে এবং এই জোটে ভারতের উপস্থিতি বরাবরই কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘুম উড়িয়েছিল। এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এইবার যে যখন ভারতের সঙ্গে আমেরিকার এক প্রকার সংঘাত চলছে, পরোক্ষভাবে সংঘাত, ঠিক সেই সংঘাতে এই Narendra Modi বা ভারতের প্রধানমন্ত্রীর এই চীন সফর বা চীনে এই এসসিও নেতাদের সঙ্গে বৈঠক, সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এবং এইখানে দাঁড়িয়ে আমি যে বিষয়টা একটু বলে রাখতে চাইবো যে চীন, রাশিয়া এবং ভারত, এই তিনটে দেশ, এই তিনটে মহাশক্তিধর দেশ যদি একসঙ্গে হয়, সেক্ষেত্রে রীতিমতো বিপদে পড়বে আমেরিকা। এবং আমেরিকা শুধু বিপদে পড়বে নয়, আমেরিকার অন্যান্য যে স্ট্রাকচার আমি যেটা বুঝিয়ে বলছিলাম একটু আগে, একেবারে ধ্বংস হয়ে যাবে। ফলে একটা বিষয় স্পষ্ট যে কেন আমেরিকা ভারতের অর্থনীতিকে টার্গেট করছে এবং অর্থনীতির যে অবস্থা ভারতের, সেটা গোটা বিশ্বের তৃতীয় শক্তিশালী দেশে পরিণত হওয়া সামান্য সময়ের অপেক্ষা। এইবার আমি আসব ভারত এই যে ট্রেড আমেরিকার সঙ্গে যে সংঘাতে পরিণত হয়েছে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ভারত এইবার কোন অ্যাকশন নেবে বা কি মুভ ভারত করবে। ইতিমধ্যে আমরা দেখব অজিত দোভাল, রাষ্ট্রীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি ইতিমধ্যে পৌঁছেছেন রাশিয়ায়। তিনি তেল সংক্রান্ত বৈঠক করবেন এবং চীন সংক্রান্ত বিষয়ে একটা বিশেষ বৈঠক করবেন। আমরা জানি 2020-র পর থেকে চীনের সঙ্গে ব্যবসা কিছুটা কমলেও সম্পর্ক কিন্তু বিগড়েছে। সেক্ষেত্রে ভিসা বন্ধ হয়ে যাওয়া, ট্যুরিস্ট বন্ধ হয়ে যাওয়া, এই সংক্রান্ত বিষয়গুলো থেমেছে। বর্ডার সংক্রান্ত বিষয় এখনও ঝামেলা আছে ডোকলাম সীমান্তর পর। কিন্তু সম্প্রতি ব্রিক্স সম্মেলনের পর এই পুতিন এবং ইতিমধ্যে আমরা দেখেছি শি জিনপিং, তারা কিন্তু একসঙ্গে Narendra Modi কে নিয়ে বৈঠক করেছেন। ইতিমধ্যে তারা বিভিন্ন ক্ষেত্রে তারা বিভিন্ন বিষয় নিয়ে তারা বৈঠক করেছেন। ঠিক তার বৈঠকের পর লাস্ট কয়েক মাস ধরে দেখেছি কিছুটা উন্নতি কিন্তু দেখেছি আমরা ভারত এবং চীনের সঙ্গে সম্পর্কে। সেইটার উদাহরণ এই ব্রিক্স ছাড়া এসসিও সম্মেলন। এসসিও সম্মেলনে ভারত পৌঁছেছিল এবং ভারতের সঙ্গে একটা ব্যবসায়িক বিভিন্ন ক্ষেত্রে চুক্তি হয়েছে। এই এসসিও সম্মেলনের পাশাপাশি কৈলাস মানস সরোবর যাত্রা বা বিভিন্ন ক্ষেত্রে সাধারণ মানুষদের যে ভিসা, সেই ভিসা যাতে পুনরায় চালু করা হয় তা নিয়ে কিন্তু ইতিমধ্যে বৈঠক চলছে। ফলে একটা বিষয় কিন্তু ঠিক যে চীনের সঙ্গে যে ব্যবসা, সেই ব্যবসাও এবার ভারত বাড়াতে পারে। এবং ভারত ইতিমধ্যে যে জিনিসগুলো আমদানি করে চীন ভারতের থেকে, ওষুধ, যন্ত্রাংশ, ওষুধ উপাদান, কাঁচামাল, এই বিষয়গুলো কিন্তু আমদানি করে। এবং এই জায়গায় দাঁড়িয়ে চীন গোটা বিশ্বের দ্বিতীয় শক্তিশালী অর্থনৈতিক দেশ এবং এরপরই যদি ভারত চলে আসে সেক্ষেত্রে আমেরিকার জন্য একটা ট্রেড হয়ে যাবে। এইখানে আমাকে একটু বলে রাখতে হবে যে বিভিন্ন ক্ষেত্রে চীনের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক হয়তো এত তাড়াতাড়ি ঠিক হবে না। কারণ আমরা দেখেছি এর আগে চীনের তরফ থেকে একটা প্রপোজাল এসেছিল যে যখন শুল্ক যুদ্ধ হয় তখন রীতিমতো যখন চীনের উপরে একটা 245% শুল্ক চাপিয়ে দেওয়া হয়েছিল, তখন ভারতকে বলা হয়েছিল ভারত যেন তার সঙ্গে থাকে। সেই রকমভাবে ভারত একেবারে সঙ্গে না থাকলেও ভারত কিন্তু চীনের বিপক্ষেও সেই সময় যায়নি। পাশাপাশি যখন রাশিয়া চীনের সম্পর্ক আরও শক্তিশালী, তখন রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্বটা চীনের সঙ্গে বন্ধুত্ব করিয়ে দেওয়া কিন্তু খুব একটা কঠিন কিছু নয়। যদিও আমি আবার বলবো যে ভারতের সঙ্গে চীনের বন্ধুত্বটা হয়তো এতটা সহজ না হলেও খুব কঠিনও কিন্তু এই মুহূর্তে নয়। সেক্ষেত্রে ভারতের স্ট্যান্ড কী হবে? কৌশলগত সহাবস্থান, অর্থাৎ ভারত বিভিন্ন ক্ষেত্রে বাণিজ্য সহ বিভিন্ন জায়গায় আর্থিক মুনাফার জন্য, অর্থনৈতিক মুনাফার জন্য চীন যেমন ভারতের সঙ্গে থাকবে, অর্থনৈতিক মুনাফার জন্য ভারত কিন্তু চীনের সঙ্গে যাবে। সেইটা যদি হয় সেক্ষেত্রে আমরা ইতিমধ্যে তার কিছু ডেভেলপমেন্টও দেখে ফেলেছি। সেটা যদি হয় সেক্ষেত্রে ভারতের এত বড় বাজার, চীনের এত বড় বাজার এবং রাশিয়ার কাঁচামাল বা প্রাকৃতিক সম্পদ, এই তিনটে একসঙ্গে হয়ে যেতে পারে। এবং এই তিনটে একসঙ্গে হলে আমেরিকার এরিয়াল ট্রেড, কেন এরিয়াল ট্রেড, আমেরিকার কেন ট্রেড, সেটা আমি বোঝানোর চেষ্টা করব। যেটা আমি বলছিলাম, কৌশলগত সহাবস্থানের দিক থেকে ভারত যদি চীনের সঙ্গে যায়, চীনের দিকে ঝুঁকে পড়ে রাশিয়ার হাত ধরে, রাশিয়া, চীন এবং ভারত গোটা বিশ্বের তিনটে মহাশক্তিশালী দেশ যদি একসঙ্গে হয়ে যায় এক সরল রেখায় আমেরিকার বিরুদ্ধে, তবে কি হবে? প্রাথমিকভাবে বেশ কিছু দিক বিশেষজ্ঞরা মনে করছে যে ভূ রাজনৈতিক জিওপলিটিক্যাল দিক থেকে আমেরিকার পাওয়ার কমবে। আমেরিকার পাওয়ার কেন কমবে? প্রাথমিকভাবে এই যে তিনটে দেশ, এই তিনটে দেশ যদি একসঙ্গে হয় সেক্ষেত্রে ভারত, চীন এবং রাশিয়া আমেরিকার এক নায়কতন্ত্র বা আমেরিকার একাধিপত্যকে কিন্তু চ্যালেঞ্জ করবে এবং এই চ্যালেঞ্জ করা সেটা কিন্তু আমেরিকার জন্য একটা ভয়ানক থ্রেট। তার কারণ গোটা দেশ ভারত এবং রাশিয়া, ভারত এবং চীনের যে বাজার, সেই বাজারের দিকে তাকিয়ে থাকে গোটা বিশ্ব। এছাড়া রাশিয়ার যে প্রাকৃতিক সম্পদ বা কাঁচামাল সামগ্রীর যে ইকুইভ্যালেন্ট শক্তি, সেই শক্তিটা কিন্তু গোটা বিশ্বের অন্য কোনো দেশকে হার মানাতে একেবারে সক্ষম। ফলে এই তিনটে দেশ যদি একসঙ্গে হয় সেক্ষেত্রে জিওপলিটিক্যাল প্রভাব যেমন পড়বে, অর্থনৈতিক এবং বাণিজ্যিক ক্ষতিও কিন্তু আমেরিকার হবে। সেক্ষেত্রে একটা প্রাকৃতিক সম্পদ দুটো বড় বাজারে ভাগ হয়ে যাবে এবং এই দুটো ক্ষেত্রে আমেরিকার যে প্রভাব, আমেরিকার যে বিস্তার, সেইটা ধ্বংস হয়ে যাবে এবং সামরিক ক্ষেত্রেও ক্ষতি কিন্তু কম হবে না। কারণ রাশিয়া ইতিমধ্যে দেখেছি আমরা অন্যতম শক্তিশালী দেশ, ভারত এবং চীনও অন্যতম শক্তিশালী দেশ এবং সেক্ষেত্রে নিরাপত্তা দিক থেকে ন্যাটো এবং কোয়াডের মতন যে সংগঠন বা জোট, সেই জোটের উপর চাপ পড়বে। তার কারণ এই ন্যাটো বা কোয়াড এরা কিন্তু রীতিমতো আমেরিকার পক্ষশালী দেশ এবং আমেরিকার পক্ষশালী জোট, যেগুলো চীন বা রাশিয়ার বিরোধিতা করে বরাবর। এবং এই চীন এবং রাশিয়ার বিরোধিতা করতে গিয়ে এই ন্যাটো এবং কোয়াডের উপর কিন্তু এইবার ট্রেড হবে যদি তিনটে দেশ একসঙ্গে হয়ে যায়। এবং যে ক্ষেত্রে যেটা আমি বলছিলাম, সামরিক ব্যবসায় ক্ষতি, সামরিক দিক থেকে সামরিক প্রভাবে ক্ষতি, আমেরিকার যে একনায়কতন্ত্র, যে সর্বশক্তিমান যে বিষয়টা, সেটা কিন্তু হারাতে পারে আমেরিকা এই ক্ষেত্রে। এছাড়া আমি একটু বলতে চাইবো প্রযুক্তি ও মহাকাশ প্রতিযোগিতার দিক থেকে, প্রযুক্তির দিক থেকে তো একেবারে 100% আমেরিকা পিছিয়ে পড়তে বাধ্য। তার কারণ রাশিয়া এবং চীনের যে প্রযুক্তিগত দিক, সেদিকটা অনেক আপডেটেড, এবং আমেরিকার সঙ্গে যদি পাল্লা দেওয়া হয় সেক্ষেত্রে আমেরিকা যদি কিঞ্চিত এগিয়েও যায়, ভারত থাকবে এই দুটো দেশকে সাপোর্ট দেওয়ার জন্য। ভারতও এই মুহূর্তে নাসা বা ইসরো এই দুটো জায়গাতেই কিন্তু একেবারে সমান কন্ট্রিবিউশন ভারতের রয়েছে এবং এই মুহূর্তে ডিআরডিও বা অন্যান্য ক্ষেত্রে সামরিক দিক থেকে বা প্রযুক্তিগত দিক থেকে যে ভারতের যে অবদান সেটা কিন্তু কোনোভাবেই আমেরিকা অস্বীকার করতে পারছে না বা পারবে না। এছাড়া জাতিসংঘ আর আন্তর্জাতিক ক্ষেত্রে যে প্রভাবটা পড়বে সেইটা হচ্ছে ইউএন, WTO, IMF এর মতন যে আন্তর্জাতিক সংগঠনগুলিতে যে একতরফা হয়ে পড়বে আমেরিকা, এবং আমেরিকার বিরুদ্ধে যে সংগঠনরা রয়েছে বা আমেরিকার বিরুদ্ধে যে জোট রয়েছে, এই জোটগুলো কিন্তু এই মুহূর্তে আমেরিকার বিপক্ষে কিছুটা। এবং ইউনাইটেড নেশনের মতন জায়গায় যদি কোনোভাবে ভারত, চীন, রাশিয়া একসঙ্গে ভোটিং ব্লক করে, তাহলে আমেরিকা একতরফা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, একতরফা যে শক্তি, সেই শক্তি আমেরিকার হারিয়ে যাবে। আমেরিকার যে অস্তিত্ব বিপন্ন হতে সময় লাগবে না। এবং এই তিনটে দেশ একসঙ্গে হতে পারে এমনটা মনে করছে বিশেষজ্ঞরা, কারণ স্ট্র্যাটেজিক দিক থেকে, কৌশলগত দিক থেকে ভারতের যে মুভ সেইটা কিন্তু এইবার চীনের দিকে ঝুঁকতে পারে ব্যবসায়িক ক্ষেত্রে, কৌশলগত সহাবস্থানের দিক থেকে। এবং এইটা যদি ভারত কৌশলগত সহাবস্থানের আকার ধারণ করে বা সেই রূপটাই যদি ভারত নেয়, সেক্ষেত্রে ভারত এখনই হয়তো চীনকে বন্ধু ভাবতে পারবে না, বা চীন হয়তো এখন ভারতকে বন্ধু ভাবতে পারবে না। কিন্তু এই যে বললাম স্ট্র্যাটেজিক মুভ, সেইটা যদি সম্ভব হয় সেক্ষেত্রে বহু সমস্যার সমাধান কিন্তু এক চুটকিতে হয়ে যাবে এবং সেইখানে মিডলম্যান হবে বা একেবারে মহাশক্তি জোট হবে রাশিয়া, চীন এবং ভারত। এবং এই জোট আমেরিকাকে এক লহমায় হারিয়ে দিতে সক্ষম। এই গোটা ঘটনায় আমেরিকা কি ভারতকে টার্গেট করছে, এবং যদি টার্গেট করে সেক্ষেত্রে ভারতের সহাবস্থান, এই কৌশলগত সহাবস্থান রাশিয়ার দিকে হবে কিনা সেইটা কিন্তু বলবে সময়। সেদিকে তাকিয়ে রয়েছে আমরা, নজর রাখুন আপনারাও CN ডিজিটালের পাতায়।